তো একটু দই দিয়ে যাও।
আসসালামু আলাইকুম, চলে আসছি মোহাম্মদপুরে। এটা হচ্ছে আদাবর থানার পাশে, চৌকি স্কোয়ারের পাশে। এখানকার রাজকাচুরিটা খুবই দারুণ লাগে। আমরা দুই বোন মিলে চলে আসছি রাজকাচুরি খেতে। আর এখানে স্ট্রিট ফুডগুলো অনেক জমজমাট থাকে, বাট ঈদের ছুটি হওয়ার কারণে অনেকটাই লোক সমাগম কম এখানে। প্রত্যেকটার প্রাইস দেখিয়ে দিচ্ছি, কোল্ড কফি এবং লাচ্ছি, বাট একটা খাবারও তেমন ভালো লাগে নাই।
ফার্স্টে কি বানাচ্ছ? লাচ্ছি না কোল্ড কফি? লাচ্ছি। এই লাচ্ছি তুমি টক দই নাও নাই? দুধ দিয়ে?
মিষ্টি দই।
এইটা তো দুধ।
এই যে দুধ দই আছে।
কি বানাও লাচ্ছি বড় একটা সামনে ওই এখন এনে কি করে পিছিয়ে পড়ে রয়েছি কি রে?
বরন্দা একটা। কি রে
কটা বানায়
ওনার একটা।
কি খাইছো তোমরা?
আমরা কি জানি নাম
জুস খাইছো? কি জুস খাইলা? কে এদিকে সারাদিন ঘুরো?
Chocolate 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 chocolate.
কে দিছে কিনা?
আর
চা খাইছো? তুমিও নাম কি?
হৃদয়।
হৃদয়, সুন্দর।
আমার নাম মাহি, আমার ভাইয়ের নাম মাহি,
তোমার নাম কি? মাহি। তোমার নামও সুন্দর।
আমার নাম
ইউসুফ, ইউসুফের নামও সুন্দর। স্কুলে পড়ো? কি পড়ো? তুমি পড়ো না এখন? পড়ো না? কি করো? আচ্ছা,
আমি পড়ি।
এই ঢালাটা একটু দেখাও।
আর একটু দেখান।
আচ্ছা, কোল্ড কফি দেখাইলেই হবে। হ্যাঁ, দিয়ে দাও এটা।
আপনি এক কাম করেন, ওটার ভিতরে লেবু দিয়ে আর দিয়ে দেন।
স্যার ফুলকপি বানানোর পরে শাওন ফুলকপি বানানোর পর তুমি কি করবা?
এটা তো কিনে দিব না, ওই যে আমাকে আরেকজন খাওয়াইতেছে বুঝছো, আমার রোহিঙ্গা আমি নিয়ে আসছি বুঝছো।
তারপরে ভাগাবা
কাজ করো না কেন?
পড়ালেখা করি আমরা স্কুল।
তো এইভাবে রাস্তায় রাস্তায় ঘুরো কেন? রাস্তায় ঘুরতে হয় না।
কফি আমি নিয়েছি, কোল্ড কফি, ছোট বোন নিয়েছে লাচ্ছি।
সিরাম কোথায়? চকলেট সিরাম।
তো ওদের কোল্ড কফি বানানো, ওদের লাচ্ছি বানানো আমার তেমন একটা পছন্দ হয়নি। মাশাআল্লাহ, আমি এই রেসিপিগুলো অনেক ভালো পারি, তারপরেও কেন যে আমরা বাইরে খাইতে আসি সেটাই আমি বুঝতে পারতেছি না।
দেও ভালো রে।
কইরা গেছে এখন বাড়ি দিতে গিয়ে।
চিনি কম দিও, চিনি কম, একদম কম দিও না, আর দিও না। আমি ওখানে বসলাম, নিয়ে আসো।
ঠিক আছে বড়, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এই এদিকে আসো।
নাও, এটা একবার খেয়ে দাও।
এটা কি অবস্থা?
Cold coffee.
এখন খাবো রাজকাচুরি। আর এখানে অনেক বেলুন দেখে ভালো লাগলো। আকাশে চাঁদ উঠেছে, অনেক সুন্দর লাগে, ভালো লাগে। রাজকাচুরি ভিডিওটা নিচ্ছি কিভাবে বানাচ্ছে, ভালো খারাপ না। এদের রাজকাচুরিটা ভালো ছিল, আগে বেশ কয়েকবার খেয়েছি। এখানকার রাজকাচুরিটাই আমার কাছে ভালো লাগে, অন্য জায়গার রাজকাচুরিটা আসলে আমার তেমন ভালো লাগে না। তো ওদের বানানোটাও ভালো, ওরা খুব ভালোভাবে বানায়। তো আমাদের আজকের এই হালকা পাতলা বাইরে ঘোরা এবং খাওয়া দাওয়া। সো যারা নাকি রাজকাচুরি খেতে চান চাইলেই চলে আসতে পারেন আদাবর থানার পাশে চকি স্কোয়ার পাশের এখানে ফুড কর্নার আছে অনেকগুলো। এখানে এসে আপনাদের মজার মজার খাবারগুলো স্ট্রিট ফুড খেতে পারেন। সো সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব।